বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী সুবীর রঞ্জন দাস আজ ছট পূজা উদযাপন করার জন্য তার বাগানবাড়িটি উন্মুক্ত করে দিলেন পশ্চিমবঙ্গে থাকা এলাকার বিহারবাসীদের জন্য। তার বাগানবাড়ির মধ্যে অবস্থিত জলাশয়টির চারপাশ ছট পূজা উপলক্ষে সুন্দর করে সাজানো হয়, লাগানো হয় বিভিন্ন রঙের আলো। আপতকালীন পরিস্থিতির জন্য ছিল সব রকম ব্যবস্থা। প্রশাসনের উপস্থিতিতে নিষ্ঠা ভরে পুজো করে বেজায় খুশি আগত পুণ্যার্থীরা। প্রসঙ্গত, ছট পূজা হিন্দু বর্ষপঞ্জির কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটি প্রাচীন হিন্দু পার্বণ। সূর্যোপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। ছটের বিশেষত্ব, এই পুজোয় কোনো মূর্তির আরাধনা করা হয় না।
প্রথমেই আজকের এই অনুষ্ঠানে ছট পুজোর শুভেচ্ছা বার্তা সবার জন্য।
গতকালই করেছিলাম, সকাল সকাল থেকেই চলছে শুভেচ্ছা বার্তা। একটা সুন্দর দিন আমরা বিজয়া কাটিয়েছি, দীপাবলি কাটিয়েছি, এবার ছট পুজোর একটা ছট পুজো ভালো করে হোক, সকলের পরিবারে খুশি হোক, হাড়ি ভারী হোক। আমার পক্ষ থেকে, সুস্থানের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে ছট পূজার শুভকামনা জানাই।
আচ্ছা, যেখানে বাংলাভাষী বাইরের রাজ্যে গিয়ে ভীষণভাবে একদম আমরা দেখছি বঞ্চনার শিকার হচ্ছে, সেখানে আপনি এই অন্য রাজ্যের বাসিন্দাদের জন্য আপনার বাড়িটাকে অবারিত দাঁড় করে দিলেন, কি বলবেন?
দেখুন, আমরা তো পড়াশোনা করেছি, আর আমাদের যে সংবিধান প্রিএম্বেল, জাতির বর্ণ ধর্ম নির্বিশেষে আমাদের এই দেশ, এর ঊর্ধ্বে তো আমরা গিয়ে কিছু করতে পারি না। আমার প্রিএম্বেল আছে, দেশের সংবিধান বলছে আমাদের দেশটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, যারা বাঙালিরা এখানে নিপীড়িত হচ্ছে, যেখানে হচ্ছে ওখানে কালচারের অভাব আছে, অপ্রশাসনের অভাব আছে, সেটা মোটেই আমরা মানতে পারি না। তার জন্য আমরা সোচ্চারও হয়েছি, আগামী দিনেও সোচ্চার হব।
এরপরে আর কি চমক?
এরপরে চমক বলতে সামনে নতুন বছর আসবে, শীতকালীন আমাদের যেটা কর্মসূচি থাকে কিছু মানুষের জন্য, মানুষের সাথে মানুষের বাঁচে, এটা পালন করব।
এই যে ওকালতি বাদ দিয়ে এই যে সমাজসেবা, এটা কিভাবে ম্যানেজ করছেন?
না, এটা আজকের দিনে কোনো সমাজসেবার ব্যাপার নেই। আমরা অনেক বিহারি ভাই বোন সবাই আছে। আজকে এখানে যে ওসি আছে উনিও পাপ্পু যাদব, ওনারও আজকে ছট পূজা বলাইটা হচ্ছে, কিন্তু কর্তব্য একটা এমন জিনিস, উনিও আজকে সহযোগিতা করছে।